সুর নরম করলেন হুমায়ুন কবির, যিনি বলেছিলেন যে আগে জাতি তারপর দল, তিনি এখন শৃঙ্খলা কমিটির নিয়ম মানছেন। এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন রাজর্ষিদা। রাজর্ষিদা, তাহলে কি হুমায়ুন কবির দলের চাপে পড়ে দলে থাকতেই কি নিজের সিদ্ধান্ত বদল করলেন, যিনি এত বড় বড় কথা এতদিন ধরে বলছিলেন, কার্যত শুভেন্দু অধিকারীকে আক্রমণ করছিলেন?
গতকাল দিলীপ ঘোষ বিধানসভায় যাওয়ার পরই হঠাৎ করে কেন উনি গলাটা এরকম নরম করে দিলেন, এটা উনিই বলতে পারবেন। ভয়টা কাকে আছে? ভয়টা হুমায়ুন কবিরদেরও আছে, কারণ এটা তো ওই রেনকোট পরে স্নান করার সরকার নয়, এটা ইয়াকুব মেমন আর আফজাল গুরুদের ফাঁসি বাধা দেওয়ার সে সরকারও নয়। তো অবস্থা বুঝে তিনি তার ব্যবস্থা নিয়েছেন, নিজের মত পরিবর্তন করেছেন। এটা আলতাকিয়ার সময় নয়, বুঝে গেছে।
কিন্তু দিলীপ ঘোষ, শুভেন্দু অধিকারী, দিলীপ ঘোষের আপনি নাম বললেন, দিলীপ ঘোষ এবং শুভেন্দু অধিকারীকে বৈঠক করতে দেখা গেল। যারা শাসক দল বারংবার বলতেন যে শুভেন্দু অধিকারী লবি আছে, দিলীপ ঘোষ লবি আছে, সুকান্ত মজুমদার লবি আছে, নিজেদের মধ্যেই তো খাড়াখাড়ি আছে, তাহলে কি তাদের মুখে কোথাও গিয়ে আপনারা ঝামা ঘষে দিলেন?
প্রথম কথা হচ্ছে শাসক দল অর্থাৎ Trinamool Congress. তৃণমূল কংগ্রেসটা কিসের দল? পিসি ভাইপোর দল, পিসি ভাইপোর লবি, একটা পরিবার কেন্দ্রিক ব্যক্তি কেন্দ্রিক পার্টি আছে। এই তৃণমূল কংগ্রেসের জন্ম কার থেকে হয়েছে? ইন্দিরা কংগ্রেস থেকে, আদি কংগ্রেস থেকে নয়, কংগ্রেস আই থেকে জন্ম হয়েছে। ইন্দিরা কংগ্রেসটা কাদের পার্টি ছিল? গান্ধী পরিবারের পৈতৃক সম্পত্তি। ইন্দিরা গান্ধী, সঞ্জয় গান্ধী, রাজীব গান্ধী, সোনিয়া গান্ধী, রাহুল গান্ধী, প্রিয়াঙ্কা গান্ধী, এইটা হচ্ছে গান্ধী পরিবার। তো এই পরিবারতন্ত্র এবং একটা পরিবারের মৌরসি পাট্টা এবং পরিবারের মধ্যেকার লড়াই, অখিলেশ যাদব বনাম অখিলেশ যাদবের কাকা, দক্ষিণের পার্টি, স্বামী মারা গিয়েছে, স্ত্রী না বান্ধবী না বন্ধু, এই সমস্ত দেখে দেখে অভ্যস্ত। তো BJP কারুর পৈতৃক সম্পত্তি নয়, কারুর পৈতৃক পার্টি নয়, এটা কার্যকর্তা ভিত্তিক পার্টি। তাই এখানে কোনো লবিবাজির জায়গাটাই নেই। কে কোথায় যাবে, কে কোথায় বসবে, কে কি করবে, এটা কালেকটিভ ডিসিশন নেওয়া হয়। এই তুমি ওটা করো তো, এই তুমি ওটা করো তো, এই মৌরসি পাট্টা অর্ডারটা দেওয়া হয় না BJP তে। তো তাই জন্য আমাদের ঝামা ঘষার কিছু ব্যাপার নেই। তো আমাদের বিরোধী, আমাদের নেতারা মাঝে মধ্যে এরকম মিট আপ করেন। কিছুদিন আগে উলুবেড়িয়াতে মিট আপ করেছেন, শুভেন্দুদা ডেকেছিলেন বিধানসভায়, দিলীপদা গিয়েছেন বিধায়কদের সঙ্গে কথা বলতে, কোথায় কি সমস্যা হচ্ছে না হচ্ছে।
এটা
আপনারা পোস্টার লেখেন, দেওয়াল লেখেন, সেটা নিয়ে Trinamool Congress বহুবার সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন, কিন্তু এবার Trinamool Congress স্বয়ং পোস্টার লিখেছে হিন্দু ভাই ভাই গ্যাসে কেন ছাড় নাই, হিন্দু ভাই ভাই কিন্তু বাঙালি পূর্ণমন্ত্রী কেন নাই, এই ধরনের পোস্টার লিখেছে। কি জবাব দেবেন?
হিন্দু হলে পরে গ্যাসে ছাড় দিতে হবে এরকম চিন্তা ভাবনা কোন বিরোধী দলের আছে? হিন্দু হলে পরে গ্যাসে ছাড় দিতে হবে, হিন্দু হলে পরে ইলেকট্রিসিটির বিলে ছাড় দিতে হবে, হিন্দু হলে পরে হজের ওই অন্য কোনো সংখ্যালঘু হলে পরে
তেলের দাম লোটা চাই, এটাও লিখেছে।
তেলের দাম লোটা চাই। রাজ্য সরকার ভ্যাট কমাচ্ছে না কেন? পশ্চিমবঙ্গে তো তেলের দাম সব থেকে বেশি, এটা তো রাজ্যের হাতে আছে। হিন্দু হলে পরে তীর্থযাত্রার সাবসিডি দিতে হবে, হিন্দু হলে পরে ট্যাক্স নিতে হবে, জিজিয়া কর নিতে হবে, এরকম কোনো নিয়ম আছে কি? এটা মমতা বন্দ্যোপাধ্যায়ের সাম্প্রদায়িক রাজনীতি। কারণ উনি পছন্দ করেন, ইমাম ভাতা দিলেন, তাই জন্যে পুরোহিত ভাতাটা দেওয়া হলো। যে পুরোহিত ভাতাটা কোনো পুরোহিতরা পায় না, তৃণমূলের পায়। ছিটকা পঞ্চায়েতের তৃণমূলের মহিলা মোর্চার নেত্রীর হাজবেন্ড নিলয় সাহা পুরোহিত ভাতাটা পায়, কোনো পুরোহিত পায় না। মহিলা মোর্চার নেতা নেত্রীরা তারা বিভিন্ন রকম সরকারি সুযোগ সুবিধাগুলো পায়, সাধারণ মানুষ পায় না। যার বাড়ির প্রয়োজনীয়তা আছে সে বাড়ি পায় না আবাস যোজনায়। বাড়িটা পায় হচ্ছে যার পেট্রোল পাম্প আছে। নিশ্চয়ই আজকে দেখেছেন সংবাদ মাধ্যমে খবরে বড় বড় করে দেখাচ্ছে, স্বামীর পেট্রোল পাম্প আছে আর স্ত্রী আবাস যোজনায় বাড়ি পাচ্ছে। তো তৃণমূলের হচ্ছে এইটা হচ্ছে সরকার। ওদের হিন্দুতে এত সমস্যা কোথায়? হিন্দু হলে পরে এত সমস্যাটা তৃণমূলের কোথায়? তার মানে তৃণমূল সিদ্দিকুল্লাহ চৌধুরীর বক্তব্যকে সমর্থন করছে যে গোটা দক্ষিণ কলকাতা ওয়াকফ বোর্ডের সম্পত্তি। তার মানে তৃণমূল সমর্থন করছে ভরতপুরের এমএলএ হুমায়ুন কবিরের যে মূল বক্তব্য, হিন্দুদের কেটে ভাগীরথীর জলে ভাসিয়ে দেবো। তার মানে Trinamool Congress ফিরহাদ ববি হাকিমের বক্তব্যকে সমর্থন করছে যে 50% মানুষকে আগামী দিনে উর্দু ভাষা বলতে হবে। যে বাঙালি উর্দু ভাষার সঙ্গে লড়াই করে বাংলা ভাষাকে প্রতিষ্ঠা করলো, যে বাঙালিকে মরতে হলো, বাঙালি হিন্দু এবং বাংলাভাষী মুসলমান দুজনকেই উর্দুভাষী হিন্দিভাষী রাজাকারের হাতে কচু কাটা হয়েছে শয়ে শয়ে, 30 মিলিয়ন সংখ্যাটা বলা হয় কোথাও। তাই Trinamool Congress রাজাকারদের পার্টি, Trinamool Congress বিচ্ছিন্নতাবাদীদের পার্টি, Trinamool Congress জিন্নার পার্টি, Trinamool Congress মুসলিম লীগ 2। তার মানে
যে মন্তব্যকে ঘিরে ফিরহাদ হাকিম থেকে শুরু করে হুমায়ুন কবির একের পর এক মন্তব্য করেছিলেন, সেখানে শুভেন্দু অধিকারীর যে মন্তব্য করেছিলেন চ্যাংদোলা মন্তব্যে দিলীপ ঘোষ বলেছেন যে আমরা শাসক দলের থেকে যেসব মন্তব্য করেছি তার পরিপ্রেক্ষিতে এটা হয়েছে, কিন্তু এরকম মন্তব্য করা উচিত নয়। আপনিও কি তাই মনে করেন? বিরোধী দলনেতা হিসেবে শুভেন্দু অধিকারীর এরকম মন্তব্য করা ঠিক হয়নি?
যদি কেউ কন্টিনিউয়াস উল্টোপাল্টা কথা বলতে থাকে, তাহলে আমাদের যে 800 বছরের মার খাওয়ার মারের ভয়টা ডিএনএর মধ্যে ঢুকে গেছে, এটাকে তো বার করতে হবে।
এই ভয়টা, এই জায়গাটা 60% এই সেকুলারিজম দেখাতে কি 60% জমি কেটে বেরিয়ে গেছে ভারতবর্ষের বাইরে। আফগানিস্তান, পাকিস্তান, bangladesh, দক্ষিণ পূর্ব এশিয়ার বিভিন্ন দেশ যা আজকে আলাদা অখণ্ড ভারতখণ্ডের অংশ ছিল, কেটে বেরিয়ে গেছে। এই মেকি সেকুলারিজম, এই ভয়, এই ভীতু, এই কথা বলা যাবে না, ও কথা বলা যাবে না, এই ভাবতে গিয়ে কিছুদিন কয়েকশো বছর আগে অবধি আফগানিস্তানে হিন্দু শাহী রাজ্য মহারাজ জয়পাল রাজত্ব করতেন। আজকে শেষ শিখকে মাথায় গুরু গ্রন্থ সাহিব নিয়ে চলে আসতে হয়েছে। নিশ্চয়ই দেখেছেন, গোটা ভারতবর্ষ কেন গোটা পৃথিবী দেখেছে। হরদীপ সিং সুরি এবং নাড্ডাজি গিয়েছিলেন খালি পায়ে সেই গুরু গ্রন্থ সাহিবকে নিয়ে আসতে এয়ারপোর্টে দিল্লিতে। কেন হয়েছে? এগুলোর জবাব দিক। কতদিন গিটার বাজিয়ে তুংতুঙা বাজিয়ে তালিবান ঠান্ডা করবেন? কতদিন তালিবানি শাসন হয়েছে বলে কাবাবের পিসগুলো বড় বড় হয়ে গেছে এই কথা বলে ধামাচাপা দেবেন? যারা বলছেন তারা মেটিয়াবুরুজ, পার্ক সার্কাস, রাজাবাজার, গুলশান কলোনিতে গিয়ে বাড়ি কিনে থাকতে পারবেন? আগে যারা এই তথাকথিত কথাগুলো বলছেন যেটা বলা যায় না ওটা বলা যায় না, হ্যাঁ বিরোধী দলনেতার অবশ্যই কিছু জিনিস নিয়ম তার থাকে, কিন্তু বিরোধী দলনেতাও একটা মানুষ, তাকে 2 কোটি 28 লক্ষ বাঙালি হিন্দুর ভোট পেয়ে বিরোধী দলনেতা হয়েছে। সে বাঙালি হিন্দুর কথা দাঁড়িয়ে বলবে না তো কে বলবে? শ্যামাপ্রসাদ মুখার্জির পার্টি বলবে না তো কে বলবে? স্বামী প্রণবানন্দজি মহারাজ যে শ্যামাপ্রসাদ মুখার্জিকে জপমালা হাতে তুলে দিয়ে 1941 সালে বলে গেছিলেন আজ থেকে হিন্দুদের দায়িত্ব তোর, তার পার্টি হিন্দুদের কথা বলবে না তো আর কে বলবে? পাশের রাজ্যে তো লাইভ টেলিকাস্ট হচ্ছে bangladesh ফাইলস। যারা কেরালা স্টোরি আর কাশ্মীর ফাইলসকে BJP র প্রপাগ্যান্ডা বলেছিল, লাইভ টেলিকাস্ট চলছে bangladesh এ bangladesh ফাইলস। আগে সেটা নিয়ে মন্তব্য করুক। ওপার বাংলা থেকে ধুতি তুলে পালিয়ে আসা ইন্টারন্যাশনালিস্ট আন্তর্জাতিকতা, সাম্প্রদায়িক রাজনীতি ইত্যাদি সমস্ত কথা বলা, সে বিশ্ব মানবদেরকে জিজ্ঞাসা করুন কোন ভাতের রাজনীতি ছিল না জাতের রাজনীতি ছিল, কোন ভাতের রাজনীতির জন্য পালিয়ে আসতে হয়েছিল। Jyoti Basu, Buddha Bhattacharya, Ila Mitra, Prashanta Sur, Sujan Chakraborty, Pramod Dasgupta, rank and file communist পার্টির নেতারা কেন বিশ্বমানব হয়েও ধর্ম আফিমের নেশা বলে ওখান থেকে পালিয়ে এলো? তারা তো কেউ ধর্মে বিশ্বাস করতো না।
তাই জন্য তারা কি আপনারা তাসলিমা নাসরিনকে মানে পশ্চিমবঙ্গে ফেরত চাইছেন, আসতে বলছেন?
Buddha Bhattacharjee কেন আশ্রয় দিতে পারেননি তাসলিমা নাসরিনকে? বিশ্ব মানব হয়ে ধর্ম আফিমের নেশা বলে ইসলামিক র্যাডিক্যাল ইসলামিস্টদের সামনে বুদ্ধ ভট্টাচার্যকে কেন মাথা নত করতে হলো? কেন মমতা ব্যানার্জিকেও সেই র্যাডিক্যাল ইসলামিস্টদের সামনে মাথা নত করতে হয়? আর এই র্যাডিক্যাল ইসলামিস্টদের কথা বললে পরে, ঔরঙ্গজেবের অত্যাচারের কথা বললে পরে সাম্প্রদায়িক কেন আমরা হয়ে যাই? ঔরঙ্গজেবের সঙ্গে ভারতবর্ষের মুসলমানদের কি সম্পর্ক? বাবরের সঙ্গে ভারতবর্ষের মুসলমানদের কি সম্পর্ক? তাসলিমা নাসরিনের বাপ ঠাকুরদা তো হিন্দু ছিল, মোহাম্মদ আলী জিন্নার বাপ ঠাকুরদা তো হিন্দু ছিল, বেনজির ভুট্টোর বাবা জুলফিকার আলী ভুট্টোর বাপ ঠাকুরদা তো হিন্দু ছিল, শেখ আবদুল্লাহর বাপ ঠাকুরদা তো হিন্দু ছিল, তারা তো নিজেরা স্বীকার করছে। তাহলে তানসেনদের বংশধর তো মুসলমান হয়ে গেছে, তানসেন হিন্দু ছিলেন। তো তাহলে পরে দাঁড়িয়ে ভারতবর্ষের মুসলমানদের সঙ্গে ঔরঙ্গজেবের কি সম্পর্ক, বাবরের কি সম্পর্ক, তুগলাকের কি সম্পর্ক, ঘুরির কি সম্পর্ক, গাজনির কি সম্পর্ক, আলাউদ্দিন খিলজির কি সম্পর্ক, বাখতিয়ার খিলজির কি সম্পর্ক? কেন দুটোকে এক করে দেয়? কারা করে? রাজনীতির রুটি শেখার জন্য? প্রশ্নগুলো ওই তথাকথিত সাম্প্রদায়িক রাজনীতিবিদদেরকে বলবেন। আমরা ঋষি অরবিন্দের ভারতবোধ নিয়েই চলি। I no longer see nationalism as a creed, it is itself a religion, that Sanatan Dharma is nationalism. This Hindu nation was born with it, with it, it moves with it, it rises. And if Sanatan Dharma can be destroyed, so shall nationalism be. 1909 সালের জয়কৃষ্ণ লাইব্রেরি উত্তরপাড়াতে ঋষি অরবিন্দের ঐতিহাসিক ভাষণ। তাহলে কি ঋষি অরবিন্দ মিথ্যা কথা বলেছিলেন? আমরা ঋষি অরবিন্দের ভারতবোধে বিশ্বাস করি, যাহাতে সত্যবোধ তাহাই হিন্দুত্ববোধ। এবং ভারতবর্ষের প্রতিটি মানুষের রক্তে হিন্দুর ডিএনএ আছে। তার উপাসনা পদ্ধতি বদল হতে পারে, কিন্তু জাতিগতভাবে পূর্বপুরুষভাবে সে একজন হিন্দু, যাদেরকে তরোয়ালের ভয় সালোয়ার পরতে হয়েছিল।